আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমরা হয়তো বা ভুলে যাচ্ছি আমাদের এক ভাইকে, যে শহীদ হয়েছিল আমাদের জন্য, দেশের জন্য, দেশের জন্য কথা বলে। হয়তোবা অনেকে বুঝতে পেরেছে আমি কার কথা বলেছি, কারণ সে আমাদের ছেড়ে চলে গিয়েছিল এই শুক্রবার দিনে। আজকে আমি হঠাৎ করে তার কথা কেন বলতেছি, তাকে আমরা প্রতিনিয়ত ভুলে যাচ্ছি। কোনো একটা ইস্যু পাইলে আমরা সেটা নিয়ে কথা বলতে থাকি, আর আমরা আমাদের যে গন্তব্যটা, আমাদের যে বিষয়গুলো নিয়ে কথা বলা উচিত সেগুলো আমরা ভুলে যাই। তো আজকে শুক্রবার আমি আবারও বলতে আসলাম আমাদের শহীদ হাদি ভাইয়ের কথা বলতে। টি টোয়েন্টি বিশ্বকাপ আর আমাদের ক্রিকেটারদের নিয়ে অনেক কিছু হচ্ছে, কারণ আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া এটা খুব ভালো করে জানে দেখি আমরা ক্রিকেটের প্রতি কতটা ইমোশনাল। আর আমরা যখন ক্রিকেট নিয়ে কোনো কিছু ভাববো, ক্রিকেট নিয়ে কোনো কিছু বলবো, তখন আমরা সব কিছু বলে যাব। আমরা সে ঠিক সেটাই করতেছি এখন। আমরা ভুলে যাচ্ছি আমাদের আমাদের প্রাণ প্রিয় ভাই হাদি ভাই যে আমাদের ছেড়ে চলে গেল, হত্যা করা হলো, সেটা আমরা ভুলে যাচ্ছি। কেন ভুলে যাচ্ছি? কারণ আমরা আমাদের আবেগ নিয়ে বসে আছি এখন। আমাদের আবেগ ক্রিকেট, আমরা ক্রিকেট নিয়ে বসে আছি। এখন আমাদের আওয়াজ তোলার সময় হয়ে গেছে, এখন আমাদের আওয়াজ তুলতেই হবে। শুধু ক্রিকেট না, সব কিছু নিয়ে কথা বলতে হবে। আমি এটা বলতেছি না যে ক্রিকেট নিয়ে কথা না বলার জন্য, ক্রিকেট নিয়েও কথা বলতে হবে, কিন্তু দেখতে হবে আমাদের মূল টার্গেটটা কি আমরা হারিয়ে ফেলতেছি কিনা। হাদি ভাইয়ের বিচার এখনো হলো না। যে মানুষটা আমাদের জন্য রক্ত দিয়ে গেল, যে মানুষটা আমাদের জন্য প্রাণ দিয়ে গেল, আমরা তাকে ভুলে যাচ্ছি। সো আজকের এই দিনে আমি সব দোয়া করি আল্লাহ তাআলা জানতে আমাদের প্রাণপ্রিয় হাদি ভাইকে জান্নাতের মধ্যে সুখে শান্তিতে রাখে।